এখন থেকে আপনার tiktok আইডিতে আপনি যে ভিডিওগুলো পোস্ট করবেন সেই ভিডিওগুলোর মাধ্যমে ফেসবুক ইউটিউবের মতো অ্যাড শো করবে, আর সেই অ্যাড থেকে আপনি আপনার tiktok আইডি থেকে ইনকাম করতে পারবেন, যেভাবে সবাই ফেসবুক ইউটিউব থেকে টাকা ইনকাম করে। তো সেটা দেখার জন্য আপনি প্রথমে আপনার tiktok আইডিতে প্রবেশ করবেন, তারপরে ইনবক্সে ক্লিক করবেন। এই যে এখানে লেখা আছে সিস্টেম নোটিফিকেশন, সিস্টেম নোটিফিকেশনে ক্লিক করবেন। এখানে অনেকগুলো অপশন পেয়ে যাবেন, এগুলোকে এদিকে টান দিবেন। এখানে পাবেন নোট, এই যে মনিটাইজেশন, মনিটাইজেশনে ক্লিক করবেন। মনিটাইজেশনে ক্লিক করার পর এখানে ভিউ মোর আছে, ভিউ মোড়ে ক্লিক করবেন। ভিউ মোড়ে ক্লিক করার পর দেখেন এখন পর্যন্ত বাংলাদেশ থেকে যেভাবে আপনি মনিটাইজেশনে ইনকাম করতে পারবেন সেটা হচ্ছে ভিডিও গিফট, লাইভ। তো বাংলাদেশে তো লাইভ চলে না, বাংলাদেশের বাইরে লাইভ চলে। বাংলাদেশে শুধুমাত্র আপনি ভিডিও গিফটের মাধ্যমে ইনকাম করতে পারবেন। তবে এখন বাংলাদেশে যে আপডেটটা আসতেছে সেটা হলো ফেসবুক ইউটিউবের মতো আপনার ভিডিওতে অ্যাড শো করবে, সে অ্যাড থেকে আপনি প্রতি মাসে হাজার হাজার টাকা ইনকাম করতে পারবেন, যেভাবে সবাই ইউটিউব এবং ফেসবুক থেকে ইনকাম করতেছে। তো সব কিছু আমি আপনাদেরকে এ টু জেড বুঝিয়ে বলতেছি, ভিডিওটা ধৈর্য সহকারে দেখতে থাকেন। ইনস্টাগ্রামটিতে ফ্রিতে ফলো লাইক বাড়াতে চাইলে ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করবেন, তারপর গ্রিজে ক্লিক করবেন। এখানে আপনার ফেক ইনস্টাগ্রামের ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দিবেন। আমি ফলো বাড়াবো, ফলোতে ক্লিক করবো। এখানে আমার রিয়েল ইনস্টাগ্রামের ইউজার নেমটা দিয়ে দিব, তারপর এখানে একটা ক্লিক করবো। তো দেখেন আমার যে ইনস্টাগ্রামের প্রোফাইলটি এখানে শো করতেছে, এখানে আমাকে বলছে দুশো দশটা ফলোয়ার দিবে। দুশো দশ লিখে আমি এখানে স্টার্টে ক্লিক করে দিলাম। একশো বিশ সেকেন্ড সময় দিচ্ছি, একশো বিশ সেকেন্ডের ভিতরে আমার দুশো দশটা ফলোয়ার বেড়ে যাবে। অলরেডি দুশো দশটা ফলোয়ার বেড়ে গেছে। তারপরে এই যে এখন আপনার মনিটাইজেশনে ঢুকলে এখানে ভিডিও গিফট পাবেন। তবে এই অপশনগুলো পেতে হলে আপনার tiktok আইডিতে এখন সর্বনিম্ন দশ হাজার ফলোয়ার থাকা লাগবে এবং আপনার টিকটকের সকল রুলস মেনে ভিডিও তৈরি করতে হবে, আপনার ভিডিও রিয়েল হইতে হবে, তারপর আপনি এই অপশনগুলো চালু করতে পারবেন। তো আমি ভিডিও গিফট, লাইভ এগুলো চালু করছি। তবে বাংলাদেশে লাইভ করা যায় না, শুধুমাত্র ভিডিও গিফটের মাধ্যমে ইনকাম করা যায়। তো বাংলাদেশে ভিডিও গিফটের মাধ্যমে কীভাবে ইনকাম করা যায়, যখন আপনি একটা ভিডিও পোস্ট করবেন, আপনার ভিডিওটা যদি আপনার কোনো বন্ধুর কাছে ভালো লাগে, সে যদি সেই ভিডিওর মাধ্যমে কয়েন গিফট করে, সেই কয়েন গিফটের মাধ্যমে আপনি এখান থেকে ইনকাম করতে পারবেন। তবে বাংলাদেশে কেউ অত বেশি কয়েন রিচার্জ করে না, তাই কয়েনের মাধ্যমে খুবই কম টাকা ইনকাম করা যায়। যারা বড় বড় সেলিব্রিটি আছে তারা হয়তো দুই চার পাঁচ হাজার দশ হাজার এরকম ইনকাম করতে পারে। আর আপনার ভিডিও থেকে যদি কেউ যদি বাংলাদেশের বাইরে থেকে যদি কয়েন গিফট করে তাও করতে পারবে, মানে যে কোনো দেশ থেকে আপনার ভিডিওতে কয়েন গিফট করতে পারবে, সেই কয়েনের মাধ্যমে আপনি ইনকাম করতে পারবেন। তবে কয়েনের মাধ্যমে ইনকাম ততটা হয় না, আর কয়েন তত বেশি গিফট করে না। তবে আমাদের বাংলাদেশে এখন টিকটকে যে আপডেটটা আসতেছে মনিটাইজেশনের মাধ্যমে আমরা টাকা ইনকাম করতে পারবো সেই আপডেটে। আর সেই আপডেটটা হলো যখন আমরা একটা ভিডিও পোস্ট করবো, আমাদের ভিডিওটা যখন কোয়ালিটিপূর্ণ হবে তখন আমাদের ভিডিওতে অ্যাড শো করবে। দেখবেন আপনারা ফেসবুক ইউটিউবে যখন ভিডিও দেখবেন তখন হঠাৎ করে একটা ভিডিও শুরুতে অথবা মাঝখানে ভিডিও লাস্টে অ্যাড শো করে। তো সেভাবে tiktok ভিডিওতে অ্যাড শো করবে, আর সেই অ্যাড থেকে আমরা সবাই টাকা ইনকাম করতে পারবো। আর এই যে এই আপডেটটা কিন্তু বাংলাদেশের বাইরে প্রায় দেশে চালু হয়ে গেছে। প্রায় দেশে সবাই ফেসবুক ইউটিউবের মতো tiktok থেকে টাকা ইনকাম করতেছে, মনিটাইজেশন চালু করে তারা যখন ভিডিও পোস্ট করে তাদের ভিডিওর মাধ্যমে অ্যাড শো করে, সেই অ্যাড থেকে তারা প্রচুর প্রচুর পরিমাণ টাকা ইনকাম করে। আর এই সিস্টেমটা আমাদের বাংলাদেশে আসতেছে কি জন্য? এখন বর্তমানে দেখেন ফেসবুক ইউটিউব তারা যেভাবে ভিডিওর মাধ্যমে সবাইকে ইনকাম দিচ্ছে, মনিটাইজেশন চালু করে সবাই ভিডিও তৈরি করে ভিডিওতে লাখ লাখ মিলিয়ন মিলিয়ন ভিউ এনে সেই ভিডিও থেকে লাখ লাখ টাকা ইনকাম করতেছে, সেই টাকা দিয়ে গাড়ি করতেছে, বাড়ি করতেছে। তো এই জন্য সবাই চাইতেছে যে ফেসবুক ইউটিউবে ভিডিও তৈরি করার জন্য। এই টিকটক ইউজার ধীরে ধীরে কমে যাচ্ছে, ঠিক আছে। তো এখন টিকটক তো টিকে রাখার জন্য যে ফেসবুক এবং ইউটিউবের সাথে যদি তারা প্রতিযোগিতা করতে যায়, অবশ্যই তারা মনিটাইজেশন চালু করতে হবে, তারাও তাদের ভিডিওতে অ্যাড দিতে হবে। তবে এই আপডেটটা খুব শীঘ্রই বাংলাদেশে আসতেছে। এখন আপনাদের যেটা করণীয়, আপনাদের টিকটক আইডি একেবারে ফ্রেশ রাখতে হবে। টিকটক আইডিতে কোনো প্রকারে কোনো রকমের কমিউনিটি গাইডলাইন অমান্য করে ভিডিও তৈরি করা যাবে না, ওয়ার্নিং থাকা যাবে না এবং কোনো ভিডিওতে ভায়োলেশন থাকা যাবে না। আপনার আইডিতে মোটামুটিভাবে ফলোয়ার থাকতে হবে, রেগুলারলি আপনি টিকটকে ভিডিও পোস্ট করে যাইতে হবে। আর আপনি এভাবে রেগুলার ভিডিও পোস্ট করে যাইলে যখন আপনার টিকটক আইডিতে সব কিছু ঠিকঠাক থাকবে, বাংলাদেশে যখনই আপডেটটা চলে আসবে তখনই আপনার টিকটক আইডিতে মনিটাইজেশন চালু করতে পারবেন। আর মনিটাইজেশন চালু করে ফেসবুক ইউটিউবের মতো আপনি টাকা ইনকাম করতে পারবেন। আশা করি বুঝতে পারছেন সবাই। তো এই আপডেটটা কিন্তু বেশি দেরি নেই, খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি বাংলাদেশে চলে আসবে। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো, আপনারা সবাই ভালো ভালো ভিডিও দিয়ে যান, রেগুলার ভিডিও দিয়ে যান এবং কন্টেন্ট ঠিক রাখেন, ক্যাটাগরি ঠিক রাখেন, সব কিছু ঠিকঠাক রেখে আপনি যখন ভিডিও আপলোড করে যাবেন হান্ড্রেড পার্সেন্ট আপনি টিকটক থেকে কোনো এক সময় টাকা ইনকাম করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।